ষোলোই সেপ্টেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করছে, নিজের রাশি ছেড়ে এবার বুধের রাশি কন্যা রাশিতে প্রবেশ করবে। বুধ হচ্ছে পরম মিত্র, পরম মিত্রের ঘরে সূর্যদেবের এবার অবস্থান এক মাস। এই এক মাসে সূর্য তিনটি নক্ষত্রের উপর অবস্থান করবে। ষোলোই সেপ্টেম্বর যখন সূর্য প্রবেশ করবে কন্যা রাশিতে, তখন নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনী দ্বিতীয় চরণে থাকবে এবং সাতাশে সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, যার অধিপতি চন্দ্রদেব, এবং দশই অক্টোবর সূর্যদেব প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে, যার অধিপতি মঙ্গলদেব। সূর্যদেবের এই রাশি পরিবর্তন এবং এই তিনটি নক্ষত্রের উপর গোচর, উত্তরা ফাল্গুনী, হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের উপর সূর্যদেবের গোচরের কী প্রভাব পড়বে কন্যা রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, আবার কোন দিক থেকে লাভ আসবে, সমস্ত কিছু তুলে ধরব। ষোলোই সেপ্টেম্বর সূর্যদেব যখন রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন শনির সাথে যে সমসপ্তম যোগটা ছিল সেই সমসপ্তম যোগের বিচ্ছিন্ন হচ্ছে। আর এই সমসপ্তম যোগ সম্বন্ধে আমি অনেক কথাই আলোচনা করেছি। তো সমসপ্তম যোগ কিন্তু বিচ্ছিন্ন হচ্ছে, কিন্তু তার সাথে আবার শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়ে যাচ্ছে। সূর্য হচ্ছে মান, সম্মান, তেজ, ক্রোধ, অহংকার, ইগো। কারো জন্মকুষ্ঠিতে যদি সূর্যের অবস্থান ভালো থাকে তাহলে প্রশাসন লেভেলে অনেক সুবিধা পাওয়া যায়। আর যদি সূর্য খুব খারাপ অবস্থায় থাকে তাহলে মান সম্মান হানি হয়, মনোবল ভেঙে যায়, ক্রোধ উৎপন্ন হয়, আত্মগ্লানিতে ভুগে। সূর্য মেষ রাশিতে উচ্চ হয় আর নিচ হয় তুলা রাশিতে। সূর্য হচ্ছে পিতার কারক, সূর্য হচ্ছে আমাদের আত্মা। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার, এবং সমস্ত নতুন দর্শকের কাছে যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। সূর্যদেবের এই গোচরের ফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন রাশি হিসাবে লগ্ন হিসাবেও দেখতে পারেন। ষোলোই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। কন্যা রাশি হচ্ছে পরম মিত্র, পরম মিত্রের ঘর। আর এই কন্যা রাশিতে কেতু অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে। আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্রদেব এই ঘরে অবস্থান করছে। আঠারোই সেপ্টেম্বর শুক্র আবার রাশি পরিবর্তন করে নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে ধন সম্পত্তির ঘর, অর্থাৎ শুক্রদেবের পরিবর্তনটা যথেষ্ট ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে ষোলো তারিখে যে গ্রহের অবস্থান তাতে ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। রাশির সপ্তম ঘর, এই ঘরে রয়েছে রাহু। শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির ভাগ্যের ঘর যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। তার সাথে মঙ্গলদেব আবার অবস্থান করছে রাশির কর্মের ঘর মিথুন রাশিতে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। আবার ওদিকে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রাশির উপর পড়ছে। মঙ্গল হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে পরাক্রম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। আর রাশির অধিপতি বুধ দ্বাদশপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে সিংহ রাশি। অর্থাৎ এখানটাতেও কিন্তু একটা স্থান পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে দ্বাদশপতি সিংহ রাশির অধিপতি সূর্যদেব রাশির উপর অবস্থান করছে ষোলো তারিখে, আর রাশির অধিপতি বুধ দ্বাদশ ঘরে অবস্থান করছে সিংহ রাশিতে। তাহলে কি হচ্ছে, এখানটাতে একটা রাশি পরিবর্তনের যোগ একটা তৈরি হয়েছে। আবার বুধ তেইশ তারিখ পর্যন্ত এই দ্বাদশ ঘরে থাকছে, তেইশ তারিখে আবার রাশি পরিবর্তন করে নিজের ঘরে প্রবেশ করবে। আর কন্যা রাশিতে বুধ হয়ে যায় উচ্চ, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে কন্যা রাশি এই সময়কালে। এই মাসে তিনটি বড় পরিবর্তন হচ্ছে, ষোলো তারিখে সূর্যের পরিবর্তন, আঠারো তারিখে শুক্রের পরিবর্তন এবং তেইশ তারিখে বুধের পরিবর্তন। আর এই তিনটি পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে সূর্যদেবের যে পরিবর্তনটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে, দ্বাদশপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। দ্বাদশ ঘরটা হচ্ছে কি, আমাদের ব্যয়ের ঘর, আমাদের ইনভেস্টের ঘর, আমাদের বিদেশের ঘর, তার সাথে আধ্যাত্মিকতার ঘর। অর্থাৎ এই সমস্ত দিকে যথেষ্ট মানে বৃদ্ধি পাবে আর কি। এই ঘরে সূর্যদেবের এই অবস্থানের ফলে শনির সাথে সমসপ্তম যোগের বিচ্ছিন্ন হচ্ছে এবং শনির সাথে আবার এখন ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। তার সাথে কেতু অবস্থান করছে, কেতুর সাথে গ্রহণ যোগ তৈরি হচ্ছে। তবে সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে এই তেইশ তারিখের পর যখন বুধ এখানটাতে চলে আসবে এবং আগে থেকে দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পঞ্চম দৃষ্টি পড়ছে এই রাশির উপর এবং মঙ্গলেরও দৃষ্টিটা পড়ছে, যার জন্য সূর্য কিন্তু যথেষ্ট বল বল পাবে এই সময়। ষোলোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত সূর্যদেব নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীর দ্বিতীয় চরণে মানে দ্বিতীয় চরণে প্রবেশ করে এই রাশির উপর থাকবে। তো এই সময় সূর্যদেবের এই প্রভাবের ফলে মানে এই নক্ষত্রের গোচরের ফলে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময় সমাজে একটা আলাদা চিত্র তৈরি হবে, কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে, কারণ মঙ্গলদেবের আবার চতুর্থ দৃষ্টি সূর্যের উপর পড়ছে, যার জন্য ভালো অবস্থায় থাকছে আর কি সূর্যদেব। এছাড়া দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে সূর্যের উপর, সূর্যের যথেষ্ট বল বৃদ্ধি পাবে এই সময়কালে। আর্থিক দিক থেকে বিশেষ উন্নতির লক্ষ্য করা যাবে কন্যা রাশির। তবে যেহেতু সূর্যের নক্ষত্র সূর্য নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং কেতুর সাথে অবস্থান করছে, যার জন্য এই সময়কালে মনের মধ্যে কিছুটা হলেও ক্রোধ উৎপন্ন হবে এবং নিজের স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ সূর্যদেব দ্বাদশপতি হয়ে রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ কিছুটা হলেও শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট মানে খেয়াল রাখতে হবে। যারা বিশেষ করে নেত্রপীড়ায় ভুগছেন, দাঁতের অসুখে ভুগছেন, আবার যারা নার্ভের অসুখে মানে যারা ভুগছেন তাদের কিন্তু বিশেষ মানে মানে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। সাতাশে সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে হস্তা নক্ষত্রে এবং এই নক্ষত্রে নয় অক্টোবর পর্যন্ত থাকবে। তো হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রদেব হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, অর্থাৎ একাদশ ঘরের অধিপতি চন্দ্র। এই লাভের ঘরে আবার রাহুরও দৃষ্টি পড়ছে, আর সূর্য দেব আবার এই চন্দ্রদেবের নক্ষত্রে গোচর করছে রাশির উপর এবং তার সাথে কেতুও কিন্তু এই নক্ষত্রে অবস্থান করছে। তো এই সময়কালে মনের মধ্যে ক্রোধ, জেদ আগের তুলনায় কিন্তু বেশি উৎপন্ন হবে। মনের মধ্যে ক্রোধ, জেদ, অহংকার, তারপরে তেজ, ইগোর ব্যাপারটা একটু যথেষ্ট চলে আসবে। তবে কর্মক্ষেত্রে লাভের যে অঙ্কটা সেটা যথেষ্ট ভালো থাকবে এই সময়। এই সময়কালে বড় বড় মানে বাড়ির বড় ভাই বোনদের সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা এই সময় বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের যাত্রা সফল হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিদেশে শিক্ষা লাভ করতে যাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে এই সময়টা। এই সময়কালে পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা কম হবে এবং সন্তান যেই কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে আবার দুটি বড় পরিবর্তন হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের পরিবর্তন, ধনসম্পত্তির ঘরে প্রবেশ করবে, আর তেইশ তারিখে বুধ নিজের ঘরে প্রবেশ করবে, আর সূর্যদেবের সাথে শক্তিশালী বুধাদিত্য যোগ তৈরি হবে, যার শুভ ফলটা পাবে এই সময়, যার জন্য এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবে। এই সময়কালে ব্যবসা বাণিজ্যে যথেষ্ট আর্থিক উন্নতি রয়েছে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। আবার কর্মসূত্রে তাদের ট্রান্সফারেরও যোগ রয়েছে। অক্টোবরের দশ তারিখ সূর্যদেব প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। এই সময়কালে মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে এবং কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পরাক্রম ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান। আর মঙ্গল হচ্ছে কি সেলফ কনফিডেন্ট, ঊর্জা, সাহস ইত্যাদির কারক। এবং মঙ্গলের দৃষ্টি আবার রাশির উপর থাকছে, তার সাথে দেবগুরু বৃহস্পতি তারও দৃষ্টি রাশির উপর থাকছে এবং দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করছে। আবার সূর্যদেবের উপর দৃষ্টি দিচ্ছে, আবার সূর্যদেবের এই সময়কালে আবার মঙ্গলদেবের নক্ষত্র চিত্রাতে রয়েছে। মানে একটা অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে এই সময়কালে কন্যা রাশির জন্য। কন্যা রাশি এই সময়কালে কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। যারা IT সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, যারা মিডিয়ার কাজে জড়িত রয়েছেন তাদের জন্য ভালো, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, যারা আবার কমিশন এজেন্ট, কমিশনে কাজ করছেন, এলআইসির মতন ইন্স্যুরেন্সে কাজ করছেন কিংবা কোনো ফাইন্যান্সে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তার সাথে যারা বহুদিন ধরে সরকারের ঘরে আটকে পড়ে থাকা প্রভিডেন্ট ফান্ডের টাকা, তারপরে পেনশনের টাকা, এই সমস্ত কিন্তু উদ্ধার হবে এই সময়। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা কথাবাচক, ওকালতি করছেন, চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য ভালো সময়। আবার যারা ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় পিতা পুত্রের মধ্যে যথেষ্ট প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, তার সাথে পিতার সাপোর্টও পাবে এবং পিতা যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে কর্মক্ষেত্রে যারা সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের আকস্মিক প্রমোশন যোগ রয়েছে এবং তার সাথে ট্রান্সফারেরও যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে বড় দায়িত্ব লাভেরও যোগ রয়েছে। এই সময়কালে নিজের বা নিজের ফ্যামিলির প্রতি আবার খরচাপাতিও বাড়বে, তবে ইনকাম যথেষ্ট থাকবে, সেভিংস কিছু না কিছু এ সময় করতে পারবে কন্যা রাশি।
তবে এই সময়কালে কর্মক্ষেত্রে একাগ্রতার প্রয়োজন রয়েছে, কারণ মঙ্গল অক্টোবরের সাত তারিখ থেকে পনেরো অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করবে। অর্থাৎ একটা লক্ষ্যভেদের জিনিস বোঝাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান, লক্ষ্যভেদের একটা জিনিস আসছে। আর লক্ষ্যভেদ একাগ্রতা ছাড়া তো হয় না, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ মনোযোগী হতে হবে, না তো কর্মক্ষেত্রে লক্ষ্যভেদ করা যাবে না। এই সময়কালে অধৈর্য হলে চলবে না, ধৈর্যের সাথে সমস্ত কাজ করতে হবে। আবার এই সময়ে দেবগুরু বৃহস্পতি আবার মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করছে। তাহলে একটা জিনিস কি বোঝাচ্ছে যে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে, সূর্যদেবের উপর দৃষ্টি দিচ্ছে রাশির উপর, আর মঙ্গলদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আবার রাশির উপর এই সূর্যদেবের উপর দৃষ্টি দিচ্ছে, যার জন্য একটা একাগ্রতার বিশেষ প্রয়োজন রয়েছে। আর এর আবার একটা আলাদা ইফেক্ট কী হচ্ছে, এই সময়কালেও আবার কিন্তু মনের মধ্যে অহংকার, তেজ, ক্রোধ এই সমস্ত চলে আসবে বেশি। তাই এই সময়কালে কর্মক্ষেত্রে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, কোনো রকম ঝুট ঝামেলায় জড়ানো যাবে না, বিশেষ করে প্রশাসনের দিক থেকে, এবং কারোর সাথে বাক বিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এই সময়। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? এই সময়কালে কন্যা রাশির ষষ্ঠ ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে। শনি হচ্ছে কারক কন্যা রাশির ক্ষেত্রে, তো যার জন্য প্রতি শনিবার করে কোনো রকম লোহার বস্তু, চামড়ার জিনিস, তারপর সরিষার তেল ক্রয় করে নিয়ে আসবেন না, যেহেতু বক্রী রয়েছে। তার সাথে রাহু রাশির অধিপতি বুধ রাশির উপর অবস্থান করবে, এই জন্য গণেশ পূজা করতে হবে, গণেশ দর্শন প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, এবং তার সাথে বুধবার এবং শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, কারণ শুক্র আপনাদের কারক ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে। এবং যদি পারেন তাহলে সাত বছরের নিচে কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, প্রয়োজন হলে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাতে বুধ কিন্তু খুব ভালো হয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, এই গ্রহণযোগ কন্যা রাশির জন্য আশীর্বাদ স্বরূপ আসছে। তবে এটা তো আমি গোচরের ফলাফল বললাম, এবার কার জন্মকুষ্ঠিতে কী অবস্থান রয়েছে গ্রহের সেটা তো কুষ্টি না দেখে বলা সম্ভব না। তবে গোচরে যে সমস্ত জিনিসগুলো বোঝা যাচ্ছে তাতে এই রকম রেজাল্ট হওয়ার মানে সব প্রবল সম্ভাবনা রয়েছে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।